এরকম রাম নাম শুনলে এখানে শাসক দলের ঘুম উড়ে যায়। নামে যদি এতটাই সমস্যা হয় তৃণমূল কংগ্রেসের, আমি এই রাম মারান্ডি বলছেন, তাকে বলছে তুই কি বললি কি বললি, অবাক হয়ে গেছে। আরে সে তার অভ্যেসবশত নারকেল ফাটিয়ে ফেলেছে জয় শ্রীরাম বলে। এরা চেয়েছে যে আদিবাসীদের হাত দিয়ে হবে, একটুখানি ক্যামেরা রয়েছে, মাইলেজ পাওয়া যাবে, আদিবাসীদের জন্য প্রকল্প তাদের হাত দিয়ে উদ্বোধন হচ্ছে। বলছে কি বললি, বলছে কেন রামের নাম বলেছি, আবার কি বলবো, রামের নাম কেন বললি, বল জয়, বল জয়, বল জয় বাংলা। আরে এবার কি রামের রামের রিপ্লেসমেন্ট জয় বাংলা? মানে আমি জাস্ট জাস্ট ভাবুন তরুণ জ্যোতি, রঘুপতি রাঘব রাজা জয় বাংলা, পতিত পাবন সীতা জয় বাংলা, এটা কি সম্ভব? কার্টুন কমেডি চলছে এগুলো। যতক্ষণ আমার ভোট ব্যাংক ততক্ষণ আদিবাসী খুব ভালো, আদিবাসী যেই মুহূর্তে আমার ভোট ব্যাংক নয় তখন শাস্তি, পদক্ষেপ করা করা স্টেপ যা যা কিছু নেওয়া যায় সব তৃণমূল কংগ্রেস নিয়ে নেয়। একই জিনিস সংখ্যালঘুদের ক্ষেত্রে হয়, সংখ্যালঘু যতক্ষণ আমার ভোট ব্যাংক ততক্ষণ সংখ্যালঘু একদম মাথার উপর রাখবো। যেই মুহূর্তে মনে হয় সংখ্যালঘু তো আমার ভোট ব্যাংক নয়, এই সংখ্যালঘু নিশ্চয়ই বামেদের সাপোর্ট করছে, এই সংখ্যালঘু নিশ্চয়ই সিপিএম হয়ে গেছে, সেই সময়তেই সংখ্যালঘু তখন তামান্না হয়ে যায়। এটা অদ্ভুত সংস্কৃতি তৃণমূল কংগ্রেসের। নিজের দলে থাকলে সব ঠিক আছে, নিজের দল থেকে বেরিয়ে গেলে সবাইকে শত্রু মনে করে।